আরে পচা মাছ কি করবে?
তিতা করবো।
তিতো করবে? ইস, তিতো করবে বলে কি মাছ নিয়ে এসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাছ মানুষ তিতো করে? ছি।
রাতের বেলা শুয়ে আছি, ঝড় হয়েছিল বলে ঘরটা উল্টে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মান
আর জানিনি যে এই ঘরটা ভেঙে যাবে, আল্লাহ আল্লাহ করে এই ঘরটা আল্লাহ বেঁচে দিয়েছে।
বেঁচে গেছে।
বাবু তুমি কাঁদছো কেন? ইস কি অবস্থা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তো বন্ধুরা কেমন আছো সবাই? আর আজকে চলে এলাম সেই রহিমা স্বামীরা দুই বোনের বাড়িতে। আর এসে দেখি আমি এক আজব কাণ্ড, মানে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, মানে এই ঘরটা পড়ে গেছে দেখে আমি অবাক কাণ্ড যে এই ঘরটা ওরা যে দুই বোন ঘরে থাকে এই ঘরটা ঠিক আছে, আর এই ঘরটা পড়ে গেছে, যে কিভাবে কি হয়েছে ব্যাপারটা ওদের কাছে একটু জানতে হবে। তো যাওয়া যাক। কই কেমন আছো তোমরা?
ভালো আছি।
ভালো আছো? ও কি করছো তোমরা?
আমরা মাছ করছি, শাক কাটছি।
ও শাক করছো, আর তুমি মাছ করছো? কি মাছ এটা?
শোল মাছ
কোথায় ছিল?
ওই আমাদের খালে পড়েছিল, আমরা গুইরে এনেছি।
আচ্ছা আচ্ছা, খালে পড়েছিল, গুড়িয়ে এনেছো? কি অবস্থা, পচা মাছ মনে হচ্ছে তো ওটা।
হ্যাঁ,
আরে পচা মাছ কি করবে?
তিতা করবো।
তিতো করবে? ইস, তিতো করবে বলে কি মাছ নিয়ে এসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাছ মানুষ তিতো করে? ছি। তোমরা কি খেয়েছো কি সকালবেলা?
কিচ্ছু খেয়ে খাইনি,
কিছু খাওয়া হয় না?
দুপুরে রান্না করে খাবো।
দুপুরে রান্না করে খাবো।
দুপুরে রান্না করে খাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো তুমি কি করছো এখানে?
শাক কাটছি।
শাক করছো?
হ্যাঁ,
তো আমি একটা জিনিস বলছি যে তোমাদের এই পাশে যে ঘরটা, হ্যাঁ, এই ঘরটা পড়লো কি করে?
রাতের বেলা শুয়ে আছি,
রাতের বেলা
আচ্ছা আচ্ছা,
ঝড় হয়েছিল বলে ঘরটা উল্টে পড়ে গেছে। আর জানিনি যে এই ঘরটা ভেঙে যাবে, আল্লাহ আল্লাহ করে এই ঘরটা আল্লাহ বেঁচে দিয়েছে।
বেঁচে গেছে।
মানে তোমাদের এই ঘরটা পড়ে যাবে ভেবেছিলে তোমরা?
হ্যাঁ,
মানে ওই পাশের ঘরটা যখন পড়ে যায় তোমরা তখন কোথায় ছিলে?
তখন শুয়েছিলাম।
তখন আমরা শুয়েছিলাম
কোথায় কোথায় ঘুমাচ্ছিলে? কোথায়?
এই
এখানটায়।
এই ঘরটায়?
হ্যাঁ
তো বন্ধুরা বুঝতে পারছেন যে এই ঘরটায় এরা ঘুমাচ্ছে, আর এই পাশের ঘরটা কিভাবে পড়ে গেছে দেখতে পাচ্ছেন <coughs> যে আজবভাবে, যে এদের এই ঘরটা পুরো সুন্দরভাবে খাড়া হয়ে আছে, আর এই ঘরটা একদম হেলে পড়ে গেছে। যদি এই ঘরটা পড়তো তো কি না যে কি হতো দুই ভাই দুই বোনের। তো কি অবস্থা দেখতে পাচ্ছেন তোমরা। কি মাছ, এই কি মাছ, এসব মাছ কি খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এসব মাছ খাও? ইস, মানে পচা মাছ একদম, মানে কি করবে তোমরা এই পচা মাছটা নিয়ে?
তেতো করবো।
তেতো করবে?
হ্যাঁ, শাক দিয়ে
পেট খারাপ করবে তো। হ্যাঁ, শাক দিয়ে তিতো করবে তো। এই শাক কোথায় ছিল?
মাঠ থেকে তুলে এনেছি।
মাঠ থেকে তুলে এনেছো?
হ্যাঁ,
তো বন্ধুরা এই শাক নাকি মাঠ থেকে তুলে এনেছে, আর এই পচা মাছ, এই মাছ খাওয়া যাবে? কি বলবো আর, একদম পচে ঘেঁটে গেছে। ছি, এই মাছ খায় মানুষ? শরীর খারাপ করবে তো, পেট খারাপ করলে পেটের অসুখ হবে। ইস, এইসব মাছ মানুষ খায়? কেন গুড়িয়ে এনেছো তোমরা?
কি তো করবো না।
শুধু শাক ভাজা খাওয়ালে অনেক ভালো বাবু, এসব খেও না একদম, ফেলে দাও, তুলে নাও, তোলো, তুলে খালে ফেলে দিয়ে আসো, একদম খাবে না ওগুলো। ওইগুলো খায় মানুষ? কি কি খেয়েছো সকাল থেকে? কিছু খাওনি?
না।
কিছু না খেয়ে আছো কেন? সকালে কিছু খেতে পারতে। তাহলে তোমরা দুই বোন তাহলে এই ঘরে এখন আছো, তাই তো?
হ্যাঁ।
এই ঘরে আছো যে তোমাদের ভয় লাগে না যে এই ঘরটা পড়ে যেতে পারে? কি
ভয় লাগলে কি করবো, আমাদের কি থাকার দায়ী জায়গা আছে?
কি বলবো আর কিছু বলার নেই। মানে যে সেটা আবার ঠিক কথা যে তোমরা ভয় লাগলেও কি করবে, যে তোমাদের থাকার আর কোনো জায়গা নেই এই ঘরটা ছাড়া, যার জন্য কোনো জায়গায় যাওয়ার উপায় নেই, তাই তো?
হ্যাঁ।
তো তুমি যারা যে মাছ কুটছিলে ওই মাছ খাবে না কোনোদিন, এনে তুলে এনে খাবে না, বুঝলে? পুকুর থেকে ওরকম পচা মাছ তুলে এনে খাবে না, পুকুর থেকে যদি ডাইরেক্ট কাঁচা মাছ জ্যান্ত মাছ ধরো তাহলে খাবে, ঠিক আছে?
না। হ্যাঁ। হ্যাঁ।
নাহলে শুধু শাক ভাজা খাবে তাতে ভালো, কিন্তু ওইসব মাছ খেলে পেটের ক্ষতি হলে তোমাদের কে দেখবে? দেখার মতো তোমাদের কোনো মানুষ নেই পৃথিবীতে, সেটা তো জানো তোমরা।
না।
কেন তোমরা করছো? আর এই পাশের ঘরে যে ঘরটা ভেঙে গেছে, তোমাদের পাড়া প্রতিবেশী আসে না, কিছু বলে না?
না।
কেউ আসে না, দেখে না?
না।
ইস, কি বলবো, প্রতিবেশী মানুষরাও ওদেরকে দেখে না যে এই পাশের বাড়িটা ভেঙে গেছে ঘরটা, এরা দুই বোন কীভাবে আছে না আছে সেটাও দেখার মতো কোনো মানুষই নেই এদের। আর কিছু না খেয়েই সকাল থেকে এই দুই বোন আছে, এই শাক কুটছিল আর পচা মাছ কোত্থেকে গুঁড়িয়ে এনে কুটছিল, যে ওটাই নিয়ে ওরা নাকি রান্না করে খাবে দুপুরে। তো সেবারে তোমরা বলেছিলে যে তোমার এই বোন স্কুলে যায়, তো এখন স্কুলে যায় না কেন, ঘরে কেন বাবু?
আজকের এক জায়গায় গিয়েছিলাম, দেরি হয়ে গেছে বলে আজকের যাই।
আচ্ছা আচ্ছা, আজকের এক জায়গায় গিয়েছিলে তোমরা, আর ঘরে আসতে দেরি হয়ে গেছে, তাই তো? যার জন্য স্কুলে যাওনি, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, তো তোমরা যে এই ঘরে আছো, তোমরা এই এরকম অবস্থায় খারাপ অবস্থায় থাকো, ঠিক আছে? তোমাদের কেউ দেখে না, তোমাদেরকে এরকম চেয়ে ভেঙে এনে রান্না করে খেতে হয় তোমাদেরকে, ঠিক আছে? তো তোমাদের কেমন কষ্ট লাগে না?
হুম। কষ্ট লাগে, লাগলে কি করব?
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা। আর এই অবস্থায় দুই বোন থাকে এই ভাঙা ঘরটা, এদের ঘরের ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন যে এই ঘরটার একদম সাইড থেকে এদিকের ঘরটা পুরোটা আড় হয়ে পড়ে গেছে। আর যদি এদিকের ঘরটা পড়তো তো কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো এদের বলছে যে থাকার কষ্ট হয়, কষ্ট হলেও কি করবে, ইস, কি অবস্থা। মানে বলছি যে তোমরা থাকতে এখানে কষ্ট হয় না, তো বলছে কষ্ট হয় কি করবো। এ বাবু, তুমি কাঁদছো কেন? ইস কি অবস্থা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ,
এত কষ্ট হয়, কেউ দেখে না।
ইস কি অবস্থা, মানে মানে কাঁদছে যে ওর মা আর কি, যে বন্ধুরা মানে প্রতিবেশীরা কেউ দেখে না, আর এই ঘরে থাকতে যে কষ্ট হয় যার জন্য কাঁদছে আর কি। মানে এই অবস্থায় এরা কি কষ্টে না আছে, আর এদের যে কষ্ট দেখার মতো কেউ নেই, যার জন্য এদের এই খারাপ পরিস্থিতির ওপরে এখনও এরা আছে। সাইডের ঘরটা পুরো পড়ে গেছে, আপনারা দেখলেন। তো এখন তাহলে আজকে তোমরা তাহলে শুধু শাক ভাজি করে বাবু কেঁদো না, ঠিক আছে? কান্নাকাটি করে লাভ নেই, যেটা আল্লাহ ভাগ্যে রেখেছে সেটাই হবে, ঠিক আছে?
তো এইভাবে সংসার চলুক, আর বড় হলে তোমরা একদিন না একদিন অনেক কিছু করতে পারবে। কেননা তোমাদের এই ছোটোবেলার এই যে কাজের যে গতিটা, তোমাদের একদিন একদিন সাফল্য অবশ্যই মিলবে, ঠিক আছে? তোমরা যে এই ছোটোবেলা থেকে এত কাজ করছো, এত কষ্ট করছো, মেহনত করছো, এর সাফল্য তোমরা পাবে, ঠিক আছে? আর আমি কিছু টাকা দিচ্ছি, টাকাটা রাখো, ঠিক আছে বাবু? টাকাটা নিয়ে তোমাদের সংসারে আবার যদি লাগে তোমরা তাহলে লাগাবে। আমি বলছি একদিন, অনেকদিন পরে এলাম বুঝলে, যে দেখা করে যাই একদিন, ঠিক আছে? যে কীভাবে তোমরা আছো না আছো, তো একটু দেখতে এলাম। দেখে তো খুব কষ্ট লাগলো তোমাদের। আর তোমাদের খুব খারাপ পরিস্থিতি, তোমাদের ঘরটা তো ভেঙে গেল পাশে, দেখে আমার ভয় লাগলো। তো এই ঘরে আছো থাকো, আর আমি যদি পারি কোনো একটা ব্যবস্থা করে দেবো তোমাদের ঘর করার জন্য, ঠিক আছে? যদি পারি তাহলে সামনে ওই উঠোনের দিকে একটা ছোট্ট করে ঘর করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কেননা যে এই ঘরে তোমরা আছো, আবার কখন হয়তো ঝড়ে পড়ে যেতে পারে না, তার থেকে বাইরে ছোট ঘরে থাকা অনেক ভালো হবে, ঠিক আছে না? তো এই টাকাটা নাও, কেন?
হ্যাঁ, তুমি আবার আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আবার আসবো, এসে তোমাদের সাথে দেখা করে যাবো, দেখে যাবো তোমাদের কেমন আছো, কী ব্যাপার, ঠিক আছে? ভালো থেকো, আর ভালো থেকো তোমরা। আর তোমাদের এই পরিস্থিতি দেখলাম, খারাপ ঘরের যে পরিস্থিতিটা দেখে খুব কষ্ট লাগলো। টাকা গুছিয়ে রেখে দেবে, হ্যাঁ? ভালো থেকো। আর তোমরা তাহলে কী রান্না করবে দুপুরে?
এই শাক ভাজা, ভাত।
শাক ভাজা আর ভাত হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শাক ভাজা ভাত করে খাও। আর তোমাদের যে এই ঘরটাই ভেঙে গেছে না, দেখে খুব কষ্ট লাগলো। আর আমারও ভয় লাগছে যে এই ঘরটা কখন না না জানি পড়ে যেতে পারে, কেন সাইড থেকে পড়েছে এই ঘরটা, সাইড থেকে এদিকে ঘরটা পড়েছে, এদিকের ঘরটা মোটামুটি ঠিক আছে, এইভাবে থাকুক, এখন তোমরা থাকো, ঠিক আছে? আর পরে আসি, দেখা করব। আর ভালো থেকো তাহলে, হ্যাঁ? ওকে, বাই। তো বন্ধুরা, কী অবস্থা দেখলেন, দেখে খুব কষ্ট লাগলো।